হাজার টাকার স্কিল শিখে লাখ টাকা ইনকামের গোপন রেসিপি এখনই বলছি। আপনি যদি পারফিউম তৈরি কিভাবে করে সেটা যদি এটি এ টু জেড আপনি জেনে যান, তাহলে আপনি ঘরে বসেই পারফিউম তৈরি করে এই টাকাটা আয় করতে পারেন। চলুন কি করে পারফিউম তৈরি করে একটু দেখি।
ভেটিভারটা তিন চার পাঁচ ছয় সাত আট নয়, পাঁচলিটা আমরা এটাও সমপরিমাণেই নিলাম আর কি। নাটমেগের পরিমাণটা একটুখানি বেশি করে নিতে হবে। বার্গামোটের পরিমাণটা আপনি কিন্তু একটু বেশি পরিমাণেই দেবেন। এক দুই তিন চার পাঁচ, পাঁচ ফোঁটা লেমন। চলুন আমাদের সফিস্টিকেটেড পারফিউম, মানে খুব বেশি তীব্র গন্ধও না, আবার খুব বেশি একদম হালকাও না। একটা সফট স্মেল আসছে।
দেখলেন তো কিভাবে পারফিউমটা তৈরি হয়, ওরালি দেখালাম। আপনি একুশটা রেকর্ডেড ভিডিও পাবেন, hard notes, top notes, base নোটসের উপরে, ড্রপিং, মিক্সিং, ব্লেন্ডিংয়ের উপরে, আপনি বোতলিংয়ের উপরে, মার্কেটিংয়ের উপরে, সব কিছুর উপরে আপনি একুশটা রেকর্ডেড ভিডিও পাচ্ছেন। আমরা আপনাকে একুশটা রেকর্ডেড ভিডিও দেব। তো এই রেকর্ডেড ভিডিওগুলো নিলে আপনি ইনশাল্লাহ পারফিউম সম্পর্কে সব জেনে যাবেন। আর একটা ইবুক পিডিএফ পাবেন, যেটায় পরিমাণ সহ বিভিন্ন জিনিস উল্লেখ আছে। সুতরাং যার যার প্রয়োজন মনে করছেন এখনই নিয়ে হাজার টাকার স্কিল নিয়ে আপনি লাখ টাকা ইনকাম শুরু করে দেন। আমাদের টোটাল প্যাকেজটা মাত্র বারোশো নব্বই টাকা। যার প্রয়োজন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে এখনই যোগাযোগ করুন। ধন্যবাদ।